তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আপনার যে Facebook টি আছে সেই ফেসবুকের মোবাইল নাম্বার কীভাবে হাইড করবেন। তো অনেকে আপনারা ফেসবুকের মোবাইল নাম্বারটি সেটি হাইড করতে জানেন না এবং পারেন না। এক্ষেত্রে কি হয়, আপনার প্রোফাইলে যে কেউ যদি বন্ধুরা আপনার প্রোফাইলে এসে ভিজিট করে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি পেয়ে যাবে, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি Facebook লগ ইন করেছেন, ঠিক আছে। তো এই মোবাইল নাম্বার আপনি কীভাবে হাইড করবেন, তো এটি হাইড করার জন্য সম্পূর্ণ একটা সিম্পল একটি প্রসেস দু এক মিনিটের মধ্যে আপনাকে দেখিয়ে দেবো। তাহলে বলছি এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অনেক অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু সহজেই আপনিও আপনার ফেসবুকের মোবাইল নাম্বারটি যে লিঙ্ক আছে সেটি কিন্তু হাইড করতে পেরে যাবেন আপনার প্রোফাইল থেকে। তো এটি কীভাবে করবেন, এটি করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার প্রোফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে প্রোফাইলটি আছে এই প্রোফাইলটির এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করছে, ক্লিক করার পরে আপনার সামনে প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে ডিটেলস নামের একটি অপশান দেখতে পাচ্ছেন, ডিটেলসের সব নিচে পেয়ে যাবেন সি your about info নামের একটি অপশান। প্রতিটা ফেসবুকে কিন্তু এখানে দেওয়া আছে। তো সব না নিচে পেয়ে যাবেন যে সি your about info এবং এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনার সামনে যতগুলি আপনার যে ডিটেলসগুলি আছে সব এক এক করে শো করবে। আপনার ভিলেজ সব কিছু এখানে কিন্তু নাম্বার, মোবাইল নাম্বার সব এখানে আপনি ইমেল আইডি যা যা দিয়েছিলেন সব এখানে শো করবে। তো এখান থেকে সব নিচে চলে আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কন্ট্যাক্ট ইনফো। এখান থেকে কিন্তু আমার মোবাইল নাম্বারটা অলরেডি শো করছে। তো এখান থেকে হাইড করার জন্য কি করবেন, এর পাশে দেখতে পাচ্ছেন এডিট নামের একটি অপশান, বা আপনি যদি Facebook লাইট থেকে করে থাকেন তাহলে কিন্তু এখানে পেন্সিল আইকনটি পেয়ে যাবেন এবং এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনার সামনে আরেকটি নতুন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে লেখা আছে current your current phone number. তা আমার ফোন নাম্বারটি দেওয়া আছে। এরপরে এর পাশে দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে কিন্তু প্রোফাইলটির যে ফোন নাম্বারটি এটি লক করা আছে। তো এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা তিনটি অপশান শো করবে, একটি হচ্ছে পাবলিক, আর একটা হচ্ছে ফ্রেন্ড, আর একটা হচ্ছে অল লিমিট। তা আপনার যদি এখানে এই যে দেখতে দেখতে পাবলিক করা যায়, পাবলিক যদি করা থাকে তাহলে কি হয়, আপনার যে যে কেউ আপনার যদি প্রোফাইলে আসে তা সে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি সহজে বার করতে পেরে যাবেন। এবং এখানে যদি আরও একটা ক্লিক করে ফ্রেন্ড করা আছে, এখানে যদি ক্লিক করা থাকে তাহলে কি হয়, আপনি যে সকল আপনার ফ্রেন্ডগুলি আছে তারাই শুধুমাত্র আপনার নাম্বারটি দেখতে পারবেন। তো এখানে আপনি চাই যে আপনার পুরোপুরি আপনার Facebook থেকে হাইড করতে, এই জন্য কী করবেন, এখানে ফ্রেন্ড করা থাকলে এখানে নিচে লেখা আছে সি মোর বা মোর অপশান লেখা আছে, এখানে ক্লিক করলেই অল লিমিট নামের অপশানটি চলে আসছে। তো অল লিমিট যদি ক্লিক করে এখানে, তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আরবারে যদি যাই, এখানে কিন্তু অল লিমিট গ্রিন টিকটি লেগে গেছে। এর মানে হচ্ছে আমি যখনই এর উপরে যে সেভ লেখা আছে সেভে যদি ক্লিক করি, ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার মোবাইল নাম্বারটা এখানে কিন্তু অল লিমিট লেগে গেছে এবং এখানে চাবির আইকনটি কিন্তু শো করছে। এর মানে হচ্ছে আপনার প্রোফাইলে যে কেউ যদি এসে ভিজিট করে তাহলে কিন্তু আর মোবাইল নাম্বারটা দেখতে পারবে না। তা বুঝতে পেরেছেন বন্ধুরা, এই দু এক মিনিটের মধ্যে সহজে আপনার ফেসবুকের মোবাইল নাম্বারটি হাইড করতে পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু কোনো ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।